আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
আগুন সন্ত্রাস দেখে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সতর্ক হওয়া উচিত, জানিয়েছেন তারেক রহমান। দেশে উদ্দেশ্যমূলকভাবে সংকট তৈরি করা হয়েছে, জানিয়েছেন মির্জা ফখরুল। ডাকসু থেকে শেখ হাসিনার আজীবন সদস্য পদ বাতিল। উত্তরার 21 পয়েন্ট যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণ, আহত এক। নাশকতার চেষ্টার অভিযোগে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের 12 জন গ্রেফতার। গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, জানিয়েছেন তারেক রহমান। এ সময় গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়া এবং পেঁয়াজের সংরক্ষণাগার স্থাপন কৃষকদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার ঢাকায় বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত এই সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। উৎপাদন ও সংরক্ষণ ব্যয়ের অর্ধেক দামেও চাষিরা আলু বিক্রি করতে পারছেন না বলে বক্তব্যে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, আলুর চাষ করে আলু চাষিরা এবার প্রায় ৩,০০০ কোটি টাকা লোকসানের আশঙ্কা করছেন। অপরদিকে আমরা দেখি দুই একটি রাজনৈতিক দলের আবদার মেটাতে গিয়ে কথিত গণভোট যদি করতে হয়, রাষ্ট্রকে প্রায় সমপরিমাণ টাকা গচ্ছা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এসব আলু চাষের কাছে এ সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার এই বক্তব্য দেশবাসীর কাছে উপস্থাপনের জন্য সাংবাদিকদের সহায়তা প্রত্যাশা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ প্রসঙ্গে আলোচনায় দেশে পেঁয়াজ সংরক্ষণের সুষ্ঠু ব্যবস্থা না থাকায় প্রতি বছর পেঁয়াজ আমদানির উপর নির্ভর করতে হয় বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, আমার কাছে মনে হয় জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে কথিত গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণাগার বা কোল্ড স্টোরেজ যদি স্থাপনা করা হয়, তবে সেটি কৃষকদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে। দেশে উদ্দেশ্যমূলকভাবে সংকট তৈরি করা হয়েছে, জানিয়েছেন মির্জা ফখরুল। দেশের সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে একটা সংকট তৈরি করা হয়েছে যেটা অপ্রয়োজনীয় সংকট, সেটার কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি এই সংকটটা উদ্দেশ্যমূলকভাবে তৈরি করা হয়েছে। বুধবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, 7 নভেম্বর ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে একটা বিদ্রোহ।
এই দিনের ফলে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তোলন সে পথকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশের সত্যিকারের অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সেই নির্বাচন বাধাগ্রস্ত করা এবং জনগণের ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলার জন্য এই সংকট তৈরি করা হয়েছে। তিনি আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা সবাই একমত হয়ে ঐক্যবদ্ধভাবে সব চক্রান্ত রুখে দেই। ডাকসু থেকে শেখ হাসিনার আজীবন সদস্য পদ বাতিল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু আজীবন সদস্য পদ থেকে বাতিল করেছে ডাকসু। বুধবার রাতে ডাকসুর দ্বিতীয় সাধারণ সভা শেষে সংবাদ সম্মেলনে এ সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন ডাকসুর ডিপি সাদিক কায়েম। তিনি বলেন, হাসিনাকে আজীবন সদস্য পদ দেওয়ার বিষয়টি ছিল অবৈধ এবং ডাকসুর গঠনতন্ত্রের বাহিরে গিয়ে 2019 সালে একটি রেজুলেশনের মাধ্যমে তাকে অগণতান্ত্রিকভাবে এটি দেয়া হয়েছিল। আজকের সভায় সেই রেজুলেশনটি বাতিলের সিদ্ধান্ত হয়েছে। এদিন সন্ধ্যা 6টায় ডাকসু কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় দ্বিতীয় সাধারণ সভা। এতে সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও ডাকসুর সভাপতি অধ্যাপক নিয়াজ আহমদ খান। সভায় উপস্থিত ছিলেন ডাকসুর ডিপি, জিএস, এজিএস সহ পূর্ণাঙ্গ কার্যনির্বাহী পরিষদের সদস্যরা। উত্তরার 21 পয়েন্টে যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অবস্থান। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির নামে যাতে কোনো ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাতে না পারে সেজন্য রাজধানীর উত্তরার 21টি পয়েন্টে অবস্থান নিয়েছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের নেতা কর্মীরা। বুধবার রাত 8টা থেকে বৃহস্পতিবার দুপুর 12টা পর্যন্ত এলাকার গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিবে তারা। ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সদ্য সাবেক সভাপতি মেহেদী হাসান রয়েলের নেতৃত্বে যুবদল, উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তফা কামাল হৃদয়ের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দল ও ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি রবিউল আওয়াল ভুইয়া রবির নেতৃত্বে ছাত্রদলের নেতাকর্মীরা রাজপথে অবস্থান করছে। এ বিষয়ে ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সদ্য সাবেক সভাপতি মেহেদী হাসান রুয়েল গণমাধ্যমকে বলেন, আওয়ামী প্রেতাত্মাদের হামলার হাত থেকে জনগণের জানমালের নিরাপত্তা দিতে আমরা উত্তরার গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিব। অতীতে ন্যায় আওয়ামী লীগের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা বৃহস্পতিবার দুপুর পর্যন্ত রাজপথে থাকবে। উত্তরা পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোস্তফা কামাল হৃদয় বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টার দ্বারা আমরা দীর্ঘ 16 বছর পর স্বেচ্ছাচারের হাত থেকে দেশকে মুক্ত করতে পেরেছি, কিন্তু আমাদের এই বিজয়কে একটি চক্র কোনোভাবেই মেনে নিতে পারছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণ, আহত এক। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির সামনের সড়কে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ বুধবার রাত 9:15টার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনায় একজন পথচারী আহত হয়েছেন এবং রাস্তার পাশে থাকা একটি মোটর সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম চাকলাদার, 48। রাত 9:45টার দিকে তিনি ঢাকা মেডিকেল হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নিতে যান। সেখানে তিনি প্রথম আলোকে বলেন, টিএসসি এলাকা দিয়ে আজিমপুরের বাসায় যাওয়ার পথে কে বা কারা ককটেল নিক্ষেপ করে। ককটেলটি বিস্ফোরিত হয়। চিকিৎসকের বরাত দিয়ে ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, জরুরি বিভাগে আহত ব্যক্তির চিকিৎসা চলছে। তিনি সামান্য আহত হয়েছেন। এদিকে ক্ষতিগ্রস্ত মোটর সাইকেলের মালিক নাজমুল সাকিব জানান, তিনি ফুটপাতের পাশে বসে চা খাচ্ছিলেন। হঠাৎ একটি ককটেল ছুটে এসে পড়ে। এতে তার মোটর সাইকেলের তেলের ট্যাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সঙ্গে কথা বললে তারা প্রথম আলোকে বলেন, সম্ভবত সোহরাওয়ার্দী উদ্যানের পাশ থেকে টিএসসিতে প্রামাণ্য চিত্র প্রদর্শনীকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। নাশকতার চেষ্টার অভিযোগে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের 12 জন গ্রেফতার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনার অভিযোগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ও 2500 থেকে দলটির 12 নেতা কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। আটক ব্যক্তিদের কাছ থেকে ককটেল, পেট্রোল ও বিস্ফোরক উদ্ধার করা হয়। বুধবার ভোরে সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে চারজন এবং মঙ্গলবার রাতে 2500 উপজেলার কৃষ্ণপুরা এলাকা থেকে আটজনকে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে নাশকতার অভিযোগে মামলা করা হয়। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে সিদ্ধিরগঞ্জ থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ চারজনকে আটক করে। তারা হলেন আওয়ামী লীগের কর্মী মোহাম্মদ ভোলা 54, যুবলীগের কর্মী মাইন উদ্দিন 24 ও মোহাম্মদ রবিন 35। সিদ্ধিরগঞ্জে 8 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের তথ্য ও গবেষণা সম্পাদক জিয়াউল হক 45। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর আলম প্রথম আলোকে জানান, নাশকতার চেষ্টার অভিযোগে মামলায় গ্রেফতার চারজনকে আদালতে তোলা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন।